জলের ড্রামটা বাইরে বার করে দিই। হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি ভালো আছি, আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে অপর্ণা আবারও হাজির হয়ে গেল। ঠিক আছে, চলো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার দিতে শুরু করলাম। তো দিন কিন্তু অনেকটা আগে আমার সকাল হয়ে গেছে, সবকিছু কাজ বাজ হয়ে গেছে, ছেলেরা স্কুলে চলে গেছে। তো এখন তোমাদের কাছে আসলাম। তো কি করবো বলো, সময় হয়ে ওঠে না। তো চলো আমি এখন জলের ট্যাঙ্কিটা বাইরে রেখে দিলাম, তো ওটা আবার দিয়ে যাবে, কখন দিয়ে যাবে জানি না। তো এখন বাজে 9:30, তো 9:30টার সময় তোমাদের কাছে আসলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, আর সারাটা দিন ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কিছু নতুনত্ব দেওয়ার প্ল্যানে আছি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না প্লিজ। আর প্রথমেই রিকোয়েস্ট তোমাদেরকে করছি, একটু অ্যাড শো ভিডিওগুলো দেখবে। তো না ভালো লাগলে কমসে কম চালিয়ে রেখে দেবে, তো কমসে কম অ্যাডগুলো হতে দিও। ঠিক আছে, চলো তো ভিডিওটা দেখতে থাকো। তো রুম টুম হালকা ফুলকা মিলিয়ে নিয়েছি, ছেলেদের বই খাতা বিছানার মধ্যে রয়েছে। তো আজকে ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করবো, আজকে বেডশিটটা ওঠাবো না। তো দুদিন তিন দিন চার দিন ছাড়া ছাড়া বেডশিট উঠিয়ে দিই, তো সেভাবে নোংরা হয়ে না। চলো এখন ভিডিওটা দেখতে থাকো, এখন রাখছি, পরে দেখা হবে। দেখো আমার হাজবেন্ড সকাল সকাল শাক নিয়ে এসেছে। তো হাঁটতে যাই, হেঁটে আসার সময় সব নিয়ে আসে। তো শাকগুলো কাটাকুটি করে দিয়ে গেছে, কেটে দিয়েছে। আর এখানে শসা নিয়ে এসেছে, এখানে লবণের প্যাকেট বাড়াতে হয়ে গিয়েছিল, তো দু প্যাকেট লবণ নিয়ে এসেছে। এখানে আন্ডা, তো আন্ডা নিয়ে এসেছে, মতলব ভেবে নিতে হবে যে আন্ডা হবে। আর এখানে দেখো কলাগুলো নিয়ে এসেছিল পরশু, তো পরশু দিন একটু শক্ত শক্ত ছিল, দেখো এখন একদম নরম হয়ে গেছে। তো এত নরম কলা না ছেলেরা খেতে চায় না, তো খেয়ে নেয় কলা খেতে, মানে ফলের মধ্যে কলা খেতে পছন্দ করে, আমিও আমার ছেলেরা সেম, তো কলা খেতে পছন্দ করি, কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখা যাক কিছু একটা বানিয়ে নেওয়ার প্ল্যানে আছি। এতটাই নরম হয়ে গেছে, যেগুলো খাওয়া যাবে খাবো। তো আমার গোপু সোনাও খায়, তো ওকে দিয়েছি, আমার জনু সোনা, তো জনু সোনাকেও দিয়েছি। তো দেখা যাক কিছু করে নেবো, যতটুকু যেগুলো যা খাওয়া গেল কামড়ে কামড়ে সেগুলো খাবো, যেগুলো না খাওয়া যাবে সেগুলো কিছু একটা বানিয়ে নেবো। তো চলো রান্না বান্না করে নিয়ে টিফিন টিফিন করে নিয়েছি, সবকিছু আমাদের মানে সবকিছু হয়ে গেছে টিফিন টিফিন। তো আজকেও টিফিনে খাওয়া হয়েছে মুড়ি, তো মুড়ি খেয়েছি, মুড়ি আর চানাচুর আমতেল সবকিছু দিয়ে। তো বৃষ্টির জন্য এখানে প্যানটা মিলে রেখেছিলাম। বাজার তো এই মানে বাজার তো সব বসছে, সকাল ধীরে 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 বাজার বসছে। আর ওখানে লিচি, এখন লিচুর সিজন, তো লিচু এখন বাজার অ্যাভেলেবেল লিচু। আর লিচু এখন টক ভালো লাগে না। তো চলো এখন বকবক করছি না, রান্না বান্নার ঝামেলায় জড়িয়ে যাই। তো শাকটা কাটা আছে মানে আর শাকটা কাটছি না। তো আমার জনু সোনা কই, আমার জনু সোনা দেখো, আমার জনু সোনাকে দেখতে পাচ্ছ ঘুম নিচ্ছে, কলা খেয়েছে, এই যে একটা গোটা কলার এটা খেয়েছে, হাফ হাফ খেয়েছে, হাফ রয়েছে। তো ওখানে শাক দিয়েছে, শাক খাওয়া খাই করছে। এখন দেখো নাক ডেকে ডেকে ঘুম নিচ্ছে, তারা ব্যাক ক্যামেরা করে দেখা। আমার আওয়াজ পেয়ে উঠে পড়লো, দেখো একটু পায়ের আওয়াজ পেলে হয়, তো নাক ডেকে ডেকে ঘুম নিচ্ছিল। দেখতে থাকো ভিডিওটা, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো রান্না বান্না করে নিই, সব কিছু হয়ে গেছে, কাঁচা ধোয়া সব কিছুই করে নিয়েছি। এবারে আজকে তাড়াতাড়ি সব কিছু করে নিলাম, কালকে শরীরটা অসুস্থ লাগছিল, তো আজকে অল্প কিছু জামা জামা প্যান্ট ছিল, সেগুলো ধোয়াধুয়ি করে নিয়েছি, সামান্য কিছুই ছিল। তো বেডশিট টেডশিট আজকে আর তোলাতুলি করলাম না, কালকে তুলবো। শাকটা ধুয়ে নিয়ে আসি, যাক এটা একটা বড় কাজ, শাক বাছাটা বড় কাজ, এটা কাটাকুটি করে দিয়েছে, তো প্রায় তো কাটাকুটি করেই যায় শাক সবজি। যেদিনে কাজ বাজ থাকে মর্নিং ওয়াক করে এসেই চলে যায়, খাওয়ার সময় পায় না। যেদিনে না কাজ থাকে তো সেদিনে কাটাকুটি করে। আবার বৃষ্টি আসবে, মেঘটা কিন্তু অন্ধকার, বর্ষাকাল তো, তো যখন তখন আসতেই পারে, ও তো আর বলে কয়ে আসবে।
তো সবজি কাটাকুটি করছিলাম, তারপরে আমার ঢোকাতে ঢং ঢং করলো আমার ননদ বোন, তো আসলো, দুজনে মিলে গল্প করতে করতেই আমি কাজ বাজ করছিলাম। তো দেখো কিছু ফল নিয়ে এসেছিলো, ওটাই দুজনে বসে বসে খাচ্ছিলাম। যাক বাড়িতে একা থাকি সারাটা দিন, তো কেউ থাকলে একটা কথা বলতে বলতে রান্নাবান্নাও করা যায়। তোমরা তো সঙ্গী সাথী আছোই, তোমাদের সঙ্গে বকবক করতে করতেই কাজ বাজ করি। তো ক্যামেরাটাই আমার এখন মানে কি বলবো আপনজন প্রিয়জন হয়ে গেছে, তো আর একা বলে মনেও হয় না। তোমরা সবসময় আমার ক্যামেরার সামনেই থাকো, ক্যামেরার পাশেই থাকো। তো দেখো কথা বলতে বলতে ওখানে ননদদের সঙ্গে কথা বলতে বলতে ননদ বোনের সঙ্গে তো রান্না বান্নাও করছি। ও বলছে আমাকে কেন ক্যাপচার করছো, কেন দেখাচ্ছ? তো একটু শুয়েছিল, শরীরটা ভালো লাগছে না, মানে বাজারে এসেছিলো, তো ওই জন্য আমার উপরে একটু উঠে আসলো যে শরীরটা ভালো লাগছিল না বোনের। তো দেখো এখানে সারাটা দিন কাটলো, খাওয়া দাওয়া ঝামেলা সব মিটলো। এখানে সন্ধে সন্ধে করে তো আমি কলাটা একটু ভিজিয়ে দিচ্ছি। তো পাকা কলা, খুবই পাকা নরম কলা কেউ খেতেও চাচ্ছে না, তো ফেলে দেবো কেন বলো, পচে তো যায় না, এত এত পাকা কলা সচরাচর কেউ খেতেও চায় না, সেই জন্য কিছু বানিয়ে নেবো, তার জন্য একটু আগের থেকে ভিজিয়ে দিচ্ছি। তারপরে অনেক কিছু কাজ বাজ আছে, সন্ধে টন্ধে দেবো, সন্ধ্যের আগের স্টেপ এটা। তো এটা হাতে করে মাখিয়ে নিয়ে ভালোভাবে, চামচ করে হচ্ছিলো না, সেজন্য হাতে করে মাখিয়ে নিলাম। দেখো এখানে চিনি একটু লবণ দিয়ে দিলাম। তো একদম সাধারণভাবে নর্মালভাবে করবো, ছেলেদের আমার প্রিয় খাবার। এখানে চালগুড়িটা ছিল বলে দিয়ে দিলাম। তো চালগুড়ি প্রায় সচরাচর আমার বাড়িতে থাকেই, তো সুজি ময়দা দিয়ে করলে আরও ভালো লাগতো, নরম খাস্তা হতো।
গুড ইভিনিং। গরম কেমন দেখেছো? বাপরে, ওয়েদার তো একদম গুম করে আছে, না কিছু মানে হাওয়া চলছে না বৃষ্টি হচ্ছে, কিছুই হচ্ছে না, এতটাই গরম লাগছে দেখো। আর ছেলে সন্ধ্যেতে হচ্ছে শরবত বানালো, তো আমি একটু গুললাম, চিনি দিয়েছি একটু গুললাম, এতটা কেন গুলি রে, অনেকটাই গোলা হয়ে গেল। তো এখন বাজে কটা জানো তো? এখন দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? 7:30 বাজে। বৃষ্টি খুব গরম লাগছে। ও শান্তি। এই গরমে সত্যি গরম থেকে বাঁচার জন্য এইসবগুলো খুবই জরুরি। অরেঞ্জ ট্যাঙ্গুল্লা, ঠান্ডা তো লেগেই যাচ্ছে। এইসব ছেলে, এই ছেলেটা সবসময় ঠান্ডা লেগে যায়, তবুও কিছু করার নেই গরমে। পরে পরে খাবে, আর নয়। দেখে দে, বোতলে বোতলে ঢেকে রেখে দে না, হ্যাঁ পরে খাবি। আর সাথে না, এখন দু গ্লাস করে খাওয়া গেছে, পেট ভর্তি হয়ে গেছে, আর টিফিন খেতে হবে না। চল তো স্কুল থেকে আসনি, স্কুলের ড্রেসগুলো ছড়ানো হয়নি, সব এলোমেলো হয়ে পড়ে আছে। চলো এবার রান্না বান্নার পালা।
এক গ্লাস, এক গ্লাস, আরেক গ্লাস, আরেক গ্লাস, এক গ্লাস।
না না না, আমার লাগবে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna.
চলে এলাম একটু টিফিন বানাতে। তো কি টিফিন দেখতে পেয়েছো? এটা কলা দিয়ে চাল গুঁড়ি দিয়ে একটু মাখিয়ে রেখেছি। তো একটু টিফিন বানিয়ে নিই ছোট্ট করে, তারপরে তো ডিনার বানাতে হবেই। তো 7:45 তো হয়ে গেছে, তো ছোট্ট করে বানিয়ে, যেহেতু কলাগুলো নষ্ট হয়ে যাবে আর টাইমের উপর তো নির্ভর করো, টাইম থাকবে তবে না বানাবো। তো এই মাত্র আমি টাইম পেলাম, সেজন্য অল্পই অল্পই করেছি। তো খেয়ে নেবো একটু একটু করে, জল খাবারে খেয়ে জল খাবো। আর শুনতে পাচ্ছ হরে কৃষ্ণ যাচ্ছে। তো যাক, নেপাল উন্নতি হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আগে আগে শুনতাম না, যখন প্রথম প্রথম এসেছিলাম তখন শুনতাম না, এখন অনেক অনেক উন্নতি হয়েছে। তো হরে কৃষ্ণ আওয়াজটা সব দিনে শুনতে পাই। আর হ্যাঁ, কালকে যে ওটা গিয়েছিল না, দাঁড়া ওটা করছি, এক কলা দিয়ে তারপর বলছি। ততক্ষণ একটু গল্প করিনি। কালকে যে যাচ্ছিল না, অনেক গাড়ি দেখছিলাম না, তো সেটা মানে ভয়েস দেওয়ার পরে জানতে পেরেছি, রাত্রিরে জানতে পেরেছি। তো এখান দিয়ে যাচ্ছিল প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রাইম মিনিস্টার যাচ্ছিল। তো সেই জন্য ওই দিক দিয়ে মানে যেখানে মন্দিরটা আছে না, ওখানে গাছটা প্রচন্ড ভিড় হয়েছিল। আমি তো বুঝতে পারি না, আমার বাড়ির সামনে দিয়ে নিচে দিয়ে চলে গেল, বুঝতে পারলাম না। একটু বুঝতে পারলে নিচে যেতাম, দেখতাম। তো সে কন্টার দিকে দাঁড়িয়েছিল, এখান দিয়ে তো গাড়ি চলে গেল হুড় করে, আর নিচে গেল কি দেখতে পেতাম, নিচে গেল দেখতে পেতাম না। যাক, আমার বামি আমার নিচেও দিয়ে হিরো যাচ্ছে, হিরোইনই যাচ্ছে, কত কি যাচ্ছে, সিনেমা আর্টিস্ট যাচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে শেয়ার করতে পারি না, কখন কখন চলে যায়, কখন কখন হুড়হাড় করে গাড়ি চলে যায় বুঝতে পারি না।
তো এখানে কেউ কি পাকা, মানে অনেক পাকা কলা কেউ তো নিশ্চয়ই খায় না, তো সেই জন্য পাকা কলা দিয়ে এগুলো বানিয়ে নিলেই মনে হচ্ছে খাওয়া যাবে, কারণ নষ্ট করার থেকে তো ভালো। তো দেখো এখনো কতগুলো রয়ে গেল, তো অনেকগুলোই নিয়ে এসেছিল, অনেকগুলোই নিয়ে এসেছিল। তো এতটাই পেকে গেল না, খেতে আমাকেও ইচ্ছে যায় না, আর ছেলেরাও তো খাবে না, সেই জন্য ফেলে দিয়ে তো লাভ নেই বলো। তো খেতে ভালো লাগে, মিষ্টি কলাটা কত সুন্দর, সেই জন্য আমি কলা দিয়ে বানিয়ে নিলাম। আর চাল গুঁড়ি দিয়েছি মানে স্পঞ্জি তো সেভাবে হবে না, খেতে টেস্টি লাগবে কিন্তু সেভাবে স্পঞ্জি হবে না। যদি সুজি ময়দা দিয়ে করতাম তাহলে ফুলতো জিনিসটা আর স্পঞ্জিং হতো, কিন্তু চাল গুঁড়ি দিয়ে করেছি তো সেই জন্য খেতে দারুণ লাগবে। সেন্ট উঠেছে, দারুণ সেন্ট উঠেছে। তো দেখা যাক কতটা কি হয়। তো আমার ছেলেরা তো খেতে প্রচন্ড পছন্দ করে, তো এটা খেয়েই বলবে আমার ভালো মা, আজকে তাদের ভালো মা বানতে পারবো। মানে এইসব খাবারগুলো খেতে পছন্দ করে, মিষ্টি মিষ্টি জাতীয় খাবার না খেতে পছন্দ করে। সিমুই বানিয়ে দাও, ক্ষীর বানিয়ে দাও, সুজি বানিয়ে দাও, মিষ্টি মিষ্টি করে। চাল গুঁড়ি দিয়ে করেছি না, ওই জন্য একটু টাইট হয়েছে, শক্ত হয়েছে। সেভাবে ব্যবস্থা করে বাগিয়ে করলে একটু নরম হতো, কিন্তু সেভাবে ব্যবস্থা করে করলাম কোথায়, নিজেরা খাবো তো, সেভাবে করলাম। বহুত টেস্ট হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে না, বাপরে খুব ভালো লাগছে। নিজে করে নিজে নাম করছি, কিন্তু সেন্ট তো উঠছে উঠছে, আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে। চাল গুঁড়ি দিয়ে করলে শক্তটাই খেতে ভালো লাগে, আমার ভালো লাগে। হয়েছে। যাক, সন্ধ্যেতে মা ছেলেদের টিফিনটা হয়ে গেল, এবার রান্নার জন্য কাটাকুটি হবে। চলো হয়ে গেছে, ব্যাগটা খুলে দিই। আজকে আর চা খাবো না, যা গরম শরবত খেয়েছি তো, 3 গ্লাস শরবত খেয়েছি, গরমে আর পারা যাচ্ছে না। বৃষ্টি হবি হো, ঝড় উঠবি হো, যা হবি হো, তা না, একদম ওয়েদার দেখো না কেমন হয়ে আছে একদম। বাবু আয়, খাবি আয়, এই রুমে আয় বাবু। দারুণ, সবাই মিলে একসঙ্গে খাবো। আচ্ছা হয়ে গেছে। এবার রান্না বান্না করবো, চাল নিয়ে নিয়েছি, ভাত করবো। গরমে রুটি করতে ইচ্ছা করছে না, রুটি তো খেতে ভালো লাগে কিন্তু বানাতে হবে তো গরমে, বিরক্ত লাগছে। চাল নিয়ে এসেছি, চাল টাল করবো, সবজি হবে। তুই এই রুমে আয় তো, এই রুমে আয়, ওখানে আমি যেতে পারবো না, অনেক কাজ আছে। কি রে খাচ্ছিস তো, কেমন লাগছে বলো? কুকুর হয়েছে?
ক্রিসপি।
হ্যাঁ কুকুর হয়েছে, কুরুপ কুরুপ করছে, ভালো লাগছে বলছে। নে নে ফোনটা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ফোনটা খেয়ে পড়তে বল, স্কুলের পড়া আছে অনেক। নে নে হয়েছে, কুরুম কুরুম করে আওয়াজ হচ্ছে তো ভালো লাগছে ওই জন্য। শেষ হয়ে গেল, শেষ, খতম ভাই সব খতম খতম হয়ে গেল।
তো দেখো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন এর ফুলকপিতে অনেক পোকা হয়, তো ফুলকপি বাঁধাকপি এমনি একটু ভাপিয়ে নেওয়া ভালো, সেজন্য সেই কারণ হিসাবে আমি ভাপিয়ে নিলাম একটু লবণ হলুদ দিয়ে। দেখো এখানে আমার ঝোলটা হয়েও গেছে। যাক চলো ডিনার মেনু কমপ্লিট। ভাত হয়েছে রাত্রিতে, গরম যা বললাম না, গরমে আর রুটি রুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ইচ্ছে করে না। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। এতটা সময় আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো। কোথাও যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টটা অবশ্যই আশা করতে পারি, লাইক কমেন্টটা করে দিও। তো চলো আসছি আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা, বাই, thanks for.